এভরিথিং যত তরকারি আছে। অনেক দিন পর দেখা হয়ে গেল সাজনার সাথে। বাপ্পারাজ ঘাটের আতানি শুরু করে দিয়েছে, সাজনা না লইয়া পারলাম না, বললাম ভাই আধা কেজি সাজনা দেন। জিজ্ঞাসা করলাম দাম কত কেজি, দোকানদার বলল দুইশো টাকা কেজি একদম। আধা কেজি নিলাম একশো টাকা দিয়া, আধা কেজি সাজনা নিলাম নেয়াটেরা। আর কিছু বাজার করছি, অনেক শাক সবজি লইতাছি, যাইতাছি দোকানে লমু। তবে সাজনাটা আমার পছন্দ হয়েছে দেখে আগেই সাজনাটা নিয়ে নিছি। সাজনা নিয়ে সামনে হাঁটতাছি, বাপ্পারাজ বলল আব্বু চলো ভালো কোনো তরকারি নিয়ে নাও, শাক নিবা, শাক খাবে সে, তাজা শাক খাবে। চললাম সাজা তাজা শাকের দোকানে, গেছে কি দুলাল ভাই, বাহ দাঁড়া ব্যস্ত আছে, অনেক সুন্দর দাঁড়া, ঢাকায় কয় দাঁড়া, এদিকে কয় ডেঙ্গা। মূলা শাক তো চিনেন আপনারা সবাই, একেবারে তাজা, সকালবেলা বাজারে উঠাই উঠাইছে, ক্ষেতের থেকে উঠায় নিয়ে আসছে সমস্ত শাক। এখানে যত শাক আছে সব শাক তাজা তাক্তরম হবাই উঠায় নিয়ে আসছে। এখানে কোনো বাসি শাক নাই, কালকের কোনো শাক নাই, সব আজকে উঠাই আনছে, আজকেই বিক্রি করতেছে। যা থাকবো আবার চলে যাবে বাড়িতে নিয়ে, এটা আবার কালকে আসবে না, কালকে আবার নতুন শাক আসবে। আপনারা প্রতিদিন ইচ্ছা করলে দলা বাজারতে শাক কিনলে আপনি খেয়ে শান্তি পাবেন, অনেক ভালো লাগবে। এক ভাইয়ের সাথে দেখা করলেও খুব মজার ভাই, মজার ভাই ক্যামেরার দিকে চাই কইতেছে, আরে মুখলেস ভাই, মনে মনে ভাবতেছে আর কি, কইতেছে মুখলেস ভাই আপনি ক্যামেরাটা ধরে আমি একটা নাইস দিই। আমার ভাই একটা নাইস দিল, দেখেন আনন্দ আর কাকে বলে, এটাই একটা আনন্দ। ক্ষেতের থেকে করলা উঠায় এনে দোকানে সাজাইতেছে। এই এই এলাকারই পোলাপানিটি, এই এলাকার দোকানদারি, তারা ক্ষেতের থেকে করলা কিনে নিয়ে আসে, এনে দইয়া সুন্দর করে সাজা সাজায়া বিক্রি করে। আসলে এই করলাটি দেখলে মন চাইতেছে যে কাঁচাই খেয়ে ফেলি, অনেক সুন্দর দেখা যায় করলাগুলো। এই যে এটা হলো দলা বাজারের ভিতরে, আপনি একটা বাজারে ঢুকলে সব কিনতে পারবেন, এভরিথিং আপনার কি লাগবে সব, মাছ মাংস তেল হলুদ গুঁড়ো মশলা যা লাগবে সব এক বাজারের ভিতরে, অন্য জায়গার থেকে আপনার কিনতে হবে না যদি বাজার করতে ঢুকেন। এত সুন্দর কাঁচামরিচ, আরে ভাই কি নিবেন আপনি সব। তারপর আস্তে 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 হাঁটতে হাঁটতে চলে গেলাম সামনে। এই যে দেখেন বাঙ্গি, অনেকদিন পর বাঙ্গি দেখলাম, সব তাজা তরকারি, অসাধারণ, দেখে মনটা ভরে যাবে আপনার যে এত তাজা তরকারি এখানে পাওয়া যায় গ্রামের ভিতরে। আসলে গ্রামে এই দেখেন তাজা লাউ, দেখে এটা আমার পোলা মাথা নষ্ট হয়ে গেছে, আব্বা এত সুন্দর লাউ এখানে, আর আমাদের দেশে কি হুড়া লাউ খায় ঢাকা শহরও। দেখেন কি তাজা হবে নিয়ে এসে গাছ থেকে পাইরা। তারপরে দেখলো লতি, তা দাদু খুব লতি পছন্দ করে, লতি দেখিয়া আঙ্গায় দেখতেছে না কত কথা নি, এক কেজি মনে আনছে লতি। জিজ্ঞাসা করলো, কোন না চলে যাই, মিষ্টি কুমড়া হাততাছে ভাই, ভাই কো মিষ্টি কুমড়াটা নিয়ে যাও। আমি বললাম যে মিষ্টি কুমড়া খাই না, একটু সমস্যা।
লাউটি দেখে মন ভরে গেছে, এত সুন্দর লাউ। সামনে দোকানে গেলাম, একটা শশার দোকানে। শশার দোকানে গিয়া বলতেছে বাপ্পরা যে, আঙ্কেল শশা কত কেজি বেচেন? কই এটার একটা শশা লইছে, একটা শশা লইয়া হ্যাঁ করছে কি দেখেন শশাটা যাইবো এখানে। আব্বাটা বলতেছে আব্বা একটা শশা নিই। এই যে দেখেন শশা নিয়া আরেকটা শশা লইয়া লইছে, আগে একটা শশা খাইছে, আবার একটা শশা লইছে, আরেক পিচ্ছিরে দিয়ে দিয়েছে। এটা পিচ্ছিটা খাইতেছে, পিচ্ছিরে বললাম যে খাও, কামড় দাও, কামড় দাও, দাও কামড় দাও, এই কামড় দিয়েছে, ফার্স্ট ক্লাস, তুমি তো অনেক সুন্দর খাইতে জানো। খুব মজা করলাম বাজারটার ভিতরে, ভিডিও করলাম, খুবই ভালো লাগছে। এই যে দেখেন কচু, আরে ভাই কচু দেখে আপনার মন ভরে যাবে। কচু এত সুন্দর সুন্দর, এত বড় বড় কচু। এটা হলো মমিসিনের কচু, চারটি খালি কথা না ভাই। এই কচু খাইলে আপনার গলার ধরতো না, কাঁচা চাবাইয়া খাইতে পারবেন। এটা হলো বালিপাড়ার কচু। এইটা লাউ দেখেন, এই যে দেখেন শশা, তাজা শশা, সমস্ত তরকারি এখানে পাবেন স্বাদ তাজা। এবং আমার এই যে দোকানদারটা দেখছেন, বিভিন্ন আইটেমের জিনিস আছে এখানে, হলুদ মরিচ, কাঁচা মরিচ, শুকনা মরিচ সব আছে এখানে। চলেন আমরা সবাই যাই দলা বাজারে গিয়া একদিন দেখি বাজার করে কীরকম লাগে, ঘুরে ঘাড়ে দেখি। ও বাবা, ভেন্ডি দেখে খারাপ হয়ে পড়ছে বাপ্পরা যে। তারপরে ওই দোকানটা সব কিছু নিলাম, ঘুরে ঘাড়ে দেখলাম, ঘুরে ঘাড়ে দেখার পরে চিন্তা করলাম আর কিছু নাই। বললাম বাপ্পরাজটা বাবা আর কিছু নাই, চলো চলে যাই। যখন বাইরে পড়তাছি চলে যাচ্ছি, আর কিছু নিব না। হঠাৎ করে দিই চোখের সামনে, উমা এটি কি, এত এই সময়ে চালতা চালতা দেখে মনটা ভরে গেছে। তারপরে দোকানদার ডাক দিতেছে, ভাই ওই দোকানে লোক নাই, এই দোকানে আসেন, সামনে এসে টাকা চালতা নিয়ে যান। গেলাম ওই দোকানে, ওই দোকানে গিয়ে দেখি চালতা অসাধারণ, চালতা মানে অনেক সুন্দর চালতা, টক, আরে ভাই জম্মের টক, চালতা তো অনেক টক হয়। চালতা লইলাম, চালতাটা দেখা জিজ্ঞাসা করলাম দাম কত। বড় বড় চালতা, কিন্তু চালতার দাম চাইলো দশ টাকা, একদম দশ টাকা, কোনো দামাদামি নাই, দশ টাকা।